আসসালামু আলাইকুম, welcome করছি efootball এরিয়ার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা ডেভিড বেকহামের প্যাক ওপেনিং করব। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এই মুহূর্তে কয়েন রয়েছে একুশ হাজার, একুশ হাজার হিউজ কয়েন, হ্যাঁ হিউজ কয়েন। অ্যান্ড বক্সে যে তিনটা প্লেয়ার আছে তিনটাই মিডফিল্ডার, ল্যাম্পার্ড, ডেভিড বেকহাম এবং গিলবার্টো সিলভা। বলতে পারেন একটা মিড জায়ান্ট বক্স। ওকে, তো যার অ্যাকাউন্ট, আমাদের সাবস্ক্রাইবার যার অ্যাকাউন্ট, তার টার্গেট তিনটা প্লেয়ারই, অর্থাৎ তিনটা প্লেয়ারই আমরা বের করব। এখন চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা কত তাড়াতাড়ি বের করতে পারি। ওকে, সো আপনারা অনেকেই বলেছেন যে ভাই আপনি খুব বেশি করে চেক করবেন, কিছু ট্রিক্স ফলো করবেন, লাইক স্কোয়াড চেক করবেন, গ্রাফিক্স হাই করবেন, লো করবেন। তো সেগুলো আমি করব, বাট আমি কেটে দিব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট ফর্মালিটি চেকগুলো আপনাদের দেখাবো অ্যান্ড সরাসরি ড্রতে যাব। ওকে, চলুন আমরা প্রথমবারের মতো ড্রয়ের প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আমাদের কাছে মোটামুটি ভালো কয়েন আছে, সো আমরা নয়শো করে ড্র দিব, দশটা দশটা করে প্লেয়ার বের হবে। অ্যান্ড যেহেতু আমরা তিনটে এপিকই বের করব, তাই আমাদের ছোট করে চান্স নেওয়ার সুযোগ নেই। প্রথম নয়শো coin, please Konami, please. Okay, green signal, that means আমরা একটা কালারফুল কার্ড পেয়ে গেছি, এএমএফ জেমস। একটা কালারফুল কার্ড দিয়ে আমাদের প্যাক ওপেনিং শুরু। প্রথম দশটা প্লেয়ার আমরা বের করে ফেললাম, দ্বিতীয় দশটা প্লেয়ারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনারা কে কে এই প্যাক থেকে এপিক পেয়েছেন কমেন্টে জানাবেন। এবং এই প্যাকের যে তিনটে এপিক, এই তিনটে এপিকের best training and booster guide আপনারা pes area শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। pes area ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে আপনারা এই প্লেয়ারগুলোর ট্রেনিং পেয়ে যাবেন। আগে আমরা প্লেয়ারগুলোকে বের করে নিই। ওকে, তো আমরা দ্বিতীয় নয়শো কয়েন ড্র দিচ্ছি, দশটা করে প্লেয়ার বের করব, কারণ এপিক আমাদের তিনটাই লাগবে। সেকেন্ড নয়শো coin, please Konami, let's go. Okay, এবার কিছুই পাইনি, কালারফুল কার্ডও পাইনি, ভালো কিছু তো পাইনি, সবগুলো নর্মাল কার্ড দিছে। এবার বিশটা প্লেয়ার বের করা হয়ে গেছে। বক্সে এখন প্লেয়ার আছে একশো তিরিশটা, কয়েন আছে উনিশ হাজার দুইশো। ওকে, let's see. তৃতীয় নয়শো কয়েনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। চলো তৃতীয় নয়শো কয়েন, প্লিজ কোনামি, এবার দিয়ে দাও। গত বক্সে অর্থাৎ এমএসএন বক্স, আপনারা যারা পেস এরিয়াতে এমএসএন বক্স ওপেনিং দেখেছেন, আপনারা দেখেছেন আমরা কিভাবে এপিক পেয়েছি। তৃতীয় নয়শো কয়েন, প্লিজ কোনামি, কিছুই দেয়নি। ওকে, তো যারা পেস এরিয়াতে ছাব্বিশ হাজার কয়েনের এমএসএন প্যাক ওপেনিং দেখেছেন, আপনারা দেখেছেন আমরা কিন্তু তিরিশটা প্লেয়ার যখন বের করেছিলাম, তৃতীয় ড্রতে কিন্তু আমরা একটা প্লেয়ার পেয়েছিলাম। অ্যান্ড পঞ্চম এবং ছয় নম্বর ড্রতে আমরা দুইটা প্লেয়ার পেয়ে গেছি, অর্থাৎ ষাটটা প্লেয়ার বের করে তিনটা এপিক পেয়ে গিয়েছিলাম। কিন্তু এবারের আবহাওয়া বুঝতেছি না, দেখা যাক কি হয় এই বক্সে। তিন তিরিশটা প্লেয়ার অলরেডি আমরা বের করে ফেলছি। চতুর্থ নয়শো coin, please Konami, come on epic please.
শালার কিছুই দিল না। ওকে, এই এই David Beckham, oh my god, animation তো ছিল না। মেবি আরেকটু অপেক্ষা করলে হয়তো আমরা হলুদ সিগন্যালটা দেখতাম, বাট আমি শুরুতে নর্মাল ভেবে স্কিপ করে দিয়েছি। ওমা, এখন দেখি এপিক দিয়ে দিছে। ফাইনালি একটা এপিক আমরা পেয়ে গেছি অ্যান্ড বলতে পারেন আমাদের প্রধান টার্গেট প্রধান target David Beckham. Okay, David বেকহামকে পেয়ে গেছি আমরা। সো আমরা নেক্সট টার্গেটের দিকে এগোতে পারি। তো প্লেয়ার স্লট ফিল আপ হয়ে গিয়েছিল, তো আমি কিছুটা প্লেয়ার স্লট বাড়াইয়া ব্যাক আসলাম। বক্সে একশো দশটা প্লেয়ার কয়েন আছে, সতেরো হাজার চারশো চল্লিশটা প্লেয়ার বের করে একটা এপিক পেয়ে গেছি অ্যান্ড মেইন টার্গেট পেয়ে গেছি। পঞ্চম নয়শো coin, please Konami, let's go. গতবার পাঁচ হাজারে দুইটা এপিক পাইছি, epic please, and yes, oh my god, M S N বক্সেও পাঁচ হাজারে দুইটা এপিক পাইছি, এখানেও পাঁচ হাজারে দুইটা এপিক, সেম সেম ওয়েতে আগাচ্ছে। ল্যাম্পার্ড, ওকে, ফার্স্ট দুটো প্লেয়ার পেয়ে গেছি যাদেরকে স্পেশাল স্কিল দেওয়া হয়েছে। Lampard and Beckham done, five thousand coin, পুরোপুরি ফাইভ থাউজেন্ড না, যেহেতু একশো করে কয়েন কম যায়, চারশো পাঁচশো কয়েন সেভ। ওকে, তো আমরা মোটামুটি পাঁচটা ড্র দিয়ে দুইটা এপিক বের করে ফেলছি, ঠিক এমএসএন বক্সের মতো। এমএসএন বক্সে তৃতীয় ড্রতে একটা পাইছি, পঞ্চম ড্রতে একটা পাইছি, ছয় নম্বর ড্রতে একটা পাইছি। এটাতে তৃতীয় ড্রতে পাইনি, বাট চতুর্থ এবং পঞ্চম পরপর দুইটা পাইছি। এখন ছয় নম্বরে যদি আরেকটা পেয়ে যাই তাহলে পুরো মাখন হয়ে যাবে, মানে যেরকমটা ছিল এমএসএনের ক্ষেত্রে। দেখা যাক কি হয়। তৃতীয় এপিকের জন্য আমরা যাচ্ছি, ছয় নম্বর ড্র। এমএসএন এই ড্রতেও এপিক পাইছিলাম। প্লিজ কোনামি, এটাতে দিয়ে দাও কয়েন সেভ, পুরো মাখন হয়ে যাবে। Please Konami, let's go, come on. Epic, epic and no man. এবার আর ছয় নম্বর ড্রতে দেয়নি, একটা কালারফুল কার্ড দিছে। গতবার ছয় মানে ষাটটা প্লেয়ার বের করে আমরা তিনটা এপিক পাইছি, এবার ষাটটা প্লেয়ার বের করে দুইটা এপিক পাইছি, একাধিক কালারফুল কার্ড পাইছি। এখনও ঠিক আছে, কন্ট্রোলে আছে। এখন এই গিলবার্টো সিলভার জন্য যদি কোনো আমি একটা খেলা দেখায় দেয় এখন, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। সপ্তম ড্র, প্লিজ কোনামি, সপ্তম ড্র, সপ্তম, নো ম্যান। সত্তরটা প্লেয়ার বের করে ফেলছি, জাস্ট দুইটা এপিক পাইছি। অষ্টম ড্র, অষ্টম ড্রয়ের প্রস্তুতি নিচ্ছি। বক্সে এখন মাত্র আশিটা প্লেয়ার আছে। Please Konami, please. Shit, এবার খেলা দেখাই দিছে রে কোনামি, দুইটা কালারফুল কার্ড দিয়ে দিছে। বক্সে মাত্র সত্তরটা প্লেয়ার আছে। নবম ড্র, নয় number draw, please Konami, please. Oh my god, কি রে ভাই, প্রথম পাঁচ হাজারে দুইটা প্লেয়ার দিয়ে দিছে, ঠিকঠাক ছিল সব। এখন দ্বিতীয় পাঁচ হাজার প্রায় শেষের পথে, কিছুই দিল না, বুঝলাম না। দশম ড্র, প্লিজ কোনামি, এবার অন্তত দিয়ে দাও। দশম ড্র, what what guys, প্রথম পাঁচ হাজারের দুইটা এপিক আর দ্বিতীয় পাঁচ হাজার no epic. What is this man? একশো প্লেয়ার বের করে ফেলছি, একশো player, just two epics. Oh my god, বক্সে মানে আমি কি বলবো, বারো হাজার কয়েন তো আছে, কিন্তু তাই বলে সব কয়েন খেয়ে ফেলতে হবে। এগারোতম ড্র, আমি কিন্তু অনেক চেক করছি, please Konami. Oh my god, what is this, what is this? একশো দশটা প্লেয়ার বের করছি, একশো দশটা, জাস্ট টু এপিক্স। চেক করাগুলো দেখাইলে তো ভিডিও পনেরো মিনিট হয়ে যেত, তাই আমি কেটে দিচ্ছি। বাট মানে ভাগ্যর কি হলো বুঝলাম না, প্রথম সুন্দর সুন্দর এপিক দিয়ে দিল। বারোতম ড্র, এবার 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 আর মিস করো না প্লিজ। বারোতম ড্র কোনামি, বারোতম ড্র, একশো বিশটা player, please Konami. What is this man, what is this? একশো বিশটা প্লেয়ার বের করে ফেলছে, বক্সে মাত্র ত্রিশটা প্লেয়ার আছে, মাত্র অনলি অনলি ত্রিশটা প্লেয়ার আছে। গিলবার্টো সিলভার জন্য কি পুরো বক্স খালি করাবে? মানে পঞ্চাশটা প্লেয়ার বের করে দুইটা এপিক পেয়ে গেছে, এখন একশো প্লেয়ার বের করা লাগতেছে একটা এপিকের জন্য, একশো প্লেয়ার বের করা লাগতেছে একটা এপিকের জন্য। তেরোতম ড্র, তেরোতম draw, please Konami. And finally finally Gilberto সিলভাকে দিল। মাই গড, ফাইনালি গিলবার্টো সিলভাকে দিল। প্রথম পঞ্চাশ প্লেয়ারে দুইটা এপিক দিছে, আর পরের একটা এপিকের জন্য আশিটা প্লেয়ার বের করতেছে, আশিটা। ভাবা যায় এগুলা? বক্সে এখন মাত্র বিশটা প্লেয়ার আছে, একশো ত্রিশটা প্লেয়ার বের করছি, একশো ত্রিশটা প্লেয়ার বের করছি। কিচ্ছু বলার নাই আমার, কিচ্ছু বলার নাই। পুরা খেলে দিছে কোনো, পুরা খেলে দিছে, পুরা খেলে দিছে। ওরে বাবা রে, মাত্র বিশটা প্লেয়ার আছে বক্সে। প্রথমে তুমি পাঁচ হাজার কয়েনে তিনটা কি সুন্দর দুইটা প্লেয়ার দিয়ে দিলা, এরপরে প্রত করে আশিটা প্লেয়ার নিয়ে নিলা। কিচ্ছু বলার নেই, গুড বাই।